24 ঘন্টার মধ্যে লক্ষাধিক টাকা সোনার গয়না উদ্ধার, গোঘাট থানা তৎপরতায় উচ্ছ্বসিত এলাকাবাসী। মাত্র 24 ঘন্টার মধ্যে অনলাইন গয়না ডেলিভারির সময় ভুলবশত আসল গয়না ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ায় সেটা হাতছাড়া হয়ে যাওয়ার ঘটনার কিনারা করল পুলিশ। কামারপুকুরের বাসিন্দা শুভম দাসের পরিবারের সঙ্গে এটি ঘটেছে। জানা গেছে, সোনার গয়না তিনি অনলাইনে অর্ডার করেছিলেন। রিপ্লেসমেন্টের সময় ভুলবশত আসল গয়নার বাক্স দিয়ে দেন ডেলিভারি বয়ের হাতে। কিছুক্ষণে ভুল বুঝতে পেরে গোঘাট থানায় অভিযোগ দায়ের করেন। দ্রুত তদন্তে নামেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন বাবুর নেতৃত্বে পুলিশ আধিকারিকরা। আধুনিক প্রযুক্তি, তথ্য প্রমাণের মাধ্যমে একদিনের মধ্যেই ঘটনার কিনারা, মানে ঘটেছিল মঙ্গলবার, বুধবারের মধ্যেই সেই গয়না উদ্ধার করা হলো এবং তা প্রকৃত প্রাপককে, মানে যার গয়না, তাকে তুলে দেওয়া হয়েছে। স্থানীয়রা বলছেন, পুলিশ চাইলে কত দ্রুততার সঙ্গে কাজ করতে পারে সেটা এই একটা ঘটনা প্রমাণ করে দিল। গয়না ফিরে পেয়ে খুশি শুভমের পরিবার।
তো অনেক সোনাই ছিল, অনেকটা সোনা। এরকম তো আপনার যদি আমরা ঠিক মতো সময় পার্শ্ব না করতাম, তাহলে তো অন্যের হাতে পড়ে যেত, আপনারা পেতেন না।
হুম।
যাক, সাবধানে রাখবেন, নিন, নাও তোমরা তুলে দাও।
অসম্ভব।
নাও,
তুমি যা
ঠিক আছে স্যার, আপনি
নিন, নিন, আপনি এগিয়ে আসুন, এগিয়ে আসুন, আসুন, আপনি আসুন, আপনারই তো, আপনারই তো, আসুন, আসুন, আপনি আসুন।
স্যার ওই নিন না। না স্যার, ওই নিন। আর সবাই সব ডেলিভারি বয়গুলো চারদিকে সবাই জানাজানি হয়ে গেছে, জিজ্ঞাসা করছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এটা সাবধানে রাখতে বলবে মাকে। হ্যাঁ, এটা মা যে ভুল করে দিয়ে দিয়েছিলেন, এটা যাক আমরা 500 করে, আমাদের প্রীতমবাবু বা শান্তনুরা 500 করে রিকভারিটা হয়েছে বলে,
হ্যাঁ স্যার, এটা তো আমার চরম ভুল।
না, নিশ্চয়ই এটা তো বিরাট বড় সহযোগিতা অবশ্যই।
নাহলে অনেক টাকা সোনা আপনারা পেতেন না।
একদম 24 ঘন্টাও যায়নি তার আগে পেয়েছি, এটা
হ্যাঁ,
হ্যাঁ স্যার, এত বড়।
বিরাট বড় সহযোগিতা। আমরা খুবই খুশি এটাতে, একদম ধন্যবাদ আপনাকে।
এটা সাবধানে রাখবেন, এরকম ভুল আর করবেন না।
না স্যার,
আপনি নিজে দুটো বক্স একটা ফেরত দিয়ে দিলেন, ভুল করে তার মধ্যে গয়না চলে গেল। এটা আর কি বলবো, আর যাক পেয়েছেন খুব ভালো, সাবধানে থাকবেন।
না একটা স্যার, একটা এমন মুমেন্ট না ওই সময় সব দিক থেকে, মানে আমার একটা
তো অনেকটা সোনাই, 10 গ্রামের উপরে সোনা হবে মনে হচ্ছে।
কতটা হবে?
কতটা হবে আপনাদের আনুমানিক?
15-16 হবে হয়তো, আন্দাজে বলছি।
15-16 গ্রাম, তো অনেক টাকার সোনা।
হ্যাঁ, আন্দাজে, আন্দাজে।
যাক, এরকম মানে যাক ভুল আর না হয়, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
খুব ভালো যে আপনাদের হাতে ফেরত দিতে পারলাম, আপনারা ফেরত পেলেন।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন স্যার, সবাই ভালো থাকবেন।
Okay, thank you, thank you, thank you.
ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।